আজকের ভিডিওটা ভীষণ সুন্দর এবং পরবর্তীতে স্মরণীয় হয়ে থাকবে। বিশেষ করে আমার বাবু যখন বড় হবে, ও দেখবে ওকে আনার আগে আমাদের প্রস্তুতি কেমন ছিল। আসলে বাবুর জন্য ছোট ছোট জিনিসপত্র কিনতে কিনতে এতটাই হয়ে গেছে যে কখন কোনটা দেখাবো, আর শরীরটা ভালো লাগে না, যার কারণে সবকিছু দেখাতেও পারি না। তো ব্যাপারটা যেটা হয়েছে, দীপ্ত বাবুর জন্য ঢাকা থেকে অনেক কিছু কেনাকাটা করে এনেছে, সেগুলো আজকে শেয়ার করব। এখানে পুরো একটা বেবি কম্বো সেট রয়েছে। নিউবর্ন বেবির জন্য যত কিছু প্রয়োজন প্রত্যেকটা জিনিসই এখানে রয়েছে। তো প্রথমে বাচ্চাদের এই বেড সেটটা কিন্তু দারুণ লাগে, অনেক সফট ছিল। আর এটার সাথে একটা মশারিও ছিল, খুব কিউট লাগছিল আসলে দেখতে। এসব বাচ্চাদের জিনিস আসলে অনেক কোয়ালিটির হয়, নর্মালগুলো একটু শক্তই হয়, ওগুলোতে আসলে বাচ্চারা শুয়ে আরাম পায় না। তবে এই ধরনের সফট হলে বাবুরা শুয়ে আরামও পায়, আর এগুলো ওয়াশ করা যায়। আর এই কিউট বেডটা এত নরম যে হাত না দিলে বুঝতে পারবেন না, এতটা সফট এবং সুন্দর ছিল। তো যাই হোক, এর পাশে এগুলো হচ্ছে অনেকগুলো নকশি কাঁথা ছিল। এই নকশি কাঁথাগুলো এখন বর্তমানে ভীষণ ভাইরাল, সব বাচ্চাদের জন্য নেওয়া হয়ে থাকে। এছাড়াও বাবুর ড্রেস ছিল অনেক কয়টা, ন্যাপি ছিল। আর এই কিউট ফিডারটা কিন্তু দারুণ লাগছিল দেখতে। ছোট বাচ্চাদের জামা জিনিস এমনিতেই অনেক সুন্দর লাগে, তার মধ্যে কালার আর ডিজাইনগুলো দারুণ লাগছিল। একটার থেকে আরেকটা জামা বেশি সুন্দর লাগছিল। আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এতগুলো একসাথে দেখানো সম্ভব না। আর এটা হচ্ছে একটা কিউট রুমাল সেট, এটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে। বাচ্চাদের টাওয়ালও ছিল। তো দিঘি এখানে প্র্যাকটিস করছিল, যেহেতু মাসিমণি এখানে সবাই এরা দেখছে আর প্র্যাকটিস করছে কি করে পরবর্তীতে নিতে হবে। দিঘি তো ব্যাপারগুলোকে প্রচণ্ড এনজয় করছিল, আমিও একটু নিয়ে দেখছিলাম। আসলে সবকিছুই সুন্দর লাগে, বাচ্চা আসার একটা আনন্দ অন্যরকম। এর আগে বাবুর জন্য অনেকগুলো তোয়ালা নেওয়া হয়েছিল, দীপ্ত আবার আসার সময় এতগুলো তোয়ালা নিয়ে চলে এসেছে। আর এখানে কতগুলো ন্যাপি একসাথে কিনেছে। আর এই খেলনা গাড়িটায় দিঘি নিয়েছে বাবুর জন্য, মানে ছোট মানুষ হলে যা হয়, ও মনে করছে হওয়ার পরেই হয়তো বাচ্চা খেলনা দিয়ে খেলতে শুরু করবে। আমার বাবু অনেক লাকি যে তার জন্মের আগেই আমার ভালোবাসার মানুষগুলো তার জন্য এত কিছু গিফট, এত আয়োজন করে রাখছে। বাবু যখন বড় হয়ে এসব দেখবে সেও অনেক খুশি হবে। অনেকে বলে বাচ্চা হওয়ার আগে বাচ্চার কোনো জিনিস কিনতে নেই, কিন্তু এইসব কথার আমার কাছে কোনো ভ্যালুই নেই। কেননা বাবু হওয়ার আগে এসব কেনাকাটার মজা একরকম থাকে, আর হওয়ার পরে কেনার আনন্দটা অন্যরকম থাকে। তবে হ্যাঁ, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে, তিনি যদি চান সবকিছু অবশ্যই ভালোই ভালোই হবে। তো যাই হোক, এখানে নকশি কাঁথার ডিজাইনগুলো আমি দেখছিলাম, প্রত্যেকটা নকশি কাঁথায় অনেক সুন্দর, এক একটা এক এক রঙের ছিল, ভীষণ কালারফুল, আর ডিজাইনগুলোও ভালোই ছিল। ছোট বাচ্চার জন্য আসলে অনেক কাপড় কাঁথা এসব লাগে, তাই এখানে একসাথে অনেকগুলো ছিল, সবগুলো দেখানোর ধৈর্য হচ্ছে না। আর এইটা মূলত কম্বো সেট কোনো অনলাইন পেজ থেকে কেনা হয়নি, দোকান থেকেই কিনেছে। বালিশগুলো যে এত নরম আর কিউট ছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এ সকল জিনিস দেখে আমরা আসলে অনেক খুশি হয়েছিলাম। এখন শুধু বাবুটা আসার অপেক্ষায় আছি সবাই। তবে আমরা প্রথমে ভেবেছিলাম কোনো একটা পেজ থেকেই কম্বো সেটটা নিব, কেননা পেজগুলোতে কম দামে অনেক ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়। কিন্তু পরবর্তীতে ভেবে দেখলাম যে আসলে পেজ থেকে নেওয়ার থেকে দোকানে গিয়ে ভালো করে সফট হাত দিয়ে নেড়ে দেখে জিনিস কেনাই বাবুর জন্য বেস্ট হবে। তো এই ছিল বাবুর জন্য কেনাকাটা। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। টাটা।